জুস উৎপাদনের জন্য ব্যবহার করা সম্ভব, কারণ এটা ক্যারি করা অত্যন্ত কষ্টদায়ক, একটুতে এই ফলটা কিন্তু গলে যায়। তবে ছাদে যারা ছাদ বাগান করছে, তা আমার মনে হয় যে ছাদ বাগানে অবশ্যই মালবেরি গাছ থাকা বাধ্যতামূলক, এই জন্যই যে যদি কোনো বিনা যত্নে যদি কোনো গাছ হয়ে থাকে তাহলে সেটা হচ্ছে মালবেরি।
বা কমলা বা ছোট কমলা যেটাই বলি, এটা আলহামদুলিল্লাহ অনেক ভালো, কারণ এটা উচ্চ মূল্যের কৃষি। এবং এই আমি বাগান থেকে 200 টাকা কেজি বিক্রি করতে পারি এবং আড়তে গেলে প্রায় 7 থেকে 8 হাজার টাকা মন বিক্রি করতে পারি।
কৃষি মন্ত্রণালয় বা কোনো হর্টিকালচার সেন্টারে আমি দেখি না, নার্সারিতেও পাওয়া যায়, ওনাদের কাছেও সেই জাত। এই জাতটা তারা নিয়ে হয়তো বা এরকম ভাবে গবেষণাও করে নাই, মানে আমরা কৃষকরা যা করতেছি তাই।
একটু গবেষণা করে সঠিক জাতগুলো যদি আমাদের মতো কৃষক লেভেলে সরবরাহ করা হয়, সেটা সরকারিভাবে হোক বেসরকারিভাবে হোক, অথেন্টিক সোর্স থেকে, তাহলে আমাদের দেশের কৃষি এগিয়ে যাবে।
লেটেস্ট যে জাত আছে সে জাতগুলো আমরা সংগ্রহ করে সেগুলো আমরা মাতৃগাছ হিসাবে হর্টিকালচার সেন্টারে আমরা এটি রোপণ করছি, সেটিকে কৃষকের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য আমরা ব্যবস্থা গ্রহণ করব।